নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমাদের সকলের জানা যে ইসলাম নারীকে বিশেষ গুরুত্ব দিয়েছে, বিশেষ মর্যাদা দিয়েছে। আল্লাহ তাআলা নারী পুরুষ নির্বিশেষে সমস্ত মানুষকেই অতীব মর্যাদাশীল সৃষ্টি বানিয়েছেন। সমস্ত সৃষ্টির উপরে মানুষের মর্যাদা, সে মর্যাদায় নারী পুরুষ সমান। কাজেই যারা মুসলিম মুমিন তাদেরকে নারীর ইজ্জত সম্মান সম্পর্কে সচেতন হতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে এ বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা, তোমরা আমার উপদেশ গ্রহণ করো, নারীর প্রতি ভালো আচরণ করো। তো তার যারা উম্মত তাদেরকে অবশ্যই নারীর প্রতি ভালো আচরণ করতে হবে, সম্মানজনক আচরণ করতে হবে। মনে রাখতে হবে, নারীকে সম্মান দিতে না পারাটা নিজ মনুষ্যত্বের অবমাননা। আমি যদি মানুষ হয়ে থাকি, আমি যদি মনে করি মানুষ হিসেবে আমার মর্যাদা আছে, তবে সেই মর্যাদা বোধের দাবিতে আমার নারীকেও মর্যাদা দিতে হবে। কারণ নারী আমার অংশ, আমার অর্ধেক। নারীবিহীন পুরুষ হয় না, পুরুষবিহীন যেমন নারী হয় না, নারীবিহীন তেমনি পুরুষ হয় না। কাজে এককে অবজ্ঞা করে অন্যের অস্তিত্ব অকল্পনীয়। এককে অবজ্ঞা করে যেমন অন্যের অস্তিত্ব অকল্পনীয়, তেমনি একের ইজ্জত সম্মান অবজ্ঞা করেও অন্যের ইজ্জত সম্মানের প্রতিষ্ঠাও অকল্পনীয়। যারা মুসলিম তাদের ঘরে বাইরে সব জায়গায় এই সচেতনতা এর পরিচয় দেওয়া উচিত। নারী কেমন চলছে, সে পর্দা রক্ষা করছে কিনা সেটা ভিন্ন জিনিস, সে বিষয়ে তাদেরকে উপদেশ দিতে হবে। কিন্তু তার পর্দাহীনতা, তার পোশাক আশাক ইত্যাদির অজুহাতে আমি তাকে অমর্যাদা করতে পারি না। নারী যদি পর্দা লঙ্ঘন করে থাকে, অশালীন চালচলন অবলম্বন করে থাকে, তাতে সে নিজে নিজের ইজ্জত নষ্ট করছে। এখন সে তার ইজ্জতের অবমাননা করছে বলে আমিও তার ইজ্জত নষ্ট করব, তাকে অসম্মান করব, এটা কোনো কথা নয়। আমার তো উচিত যে তাকেও তার ইজ্জতের সম্পর্কে সচেতন করা এবং আমার নিজেরও তাকে ইজ্জত সম্মান দেওয়া। আজ ঘরে বাইরে একই দৃশ্য, কি দৃশ্য দেখছি, নারী নিজেও তার ইজ্জত ভুলুণ্ঠিত করছে, তেমনি পুরুষ ও নারী ইজ্জতকে তারা পায়ে পিষ্ট করছে। মুসলিম সমাজে এটা তো হওয়ার কথা নয়। একটা কথাই আছে যে নারীকে সম্মান দিতে জানে কেবল ভদ্রলোক, আর নারীকে অসম্মান করে সেই যে ইতর শ্রেণীর। এটাকে কেউ কেউ হাদিস বানিয়ে ফেলেছে, যদিও এটা হাদিস নয়, কিন্তু হাদিসের শিক্ষা তো তাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনভর নারীকে সম্মান করে গেছেন।
তিনি তার দুধ বোনের জন্যে নিজের গায়ের চাদর বিছিয়ে দিয়েছেন। তিনি এক গরিব জীর্ণ বস্ত্র নারীর সঙ্গে সঙ্গে হেঁটে গেছেন, সেই নারী তার হাত ধরে টেনে নিয়ে নিয়ে গেছে, তিনিও তার সঙ্গে সঙ্গে চলে গেছেন, তার কথা শুনেছেন। জীবনভর তিনি নারীকে সম্মান করেছেন, অজস্র এর ঘটনা আছে। তিনি উম্মাহাতুল মুমিনের সঙ্গে কেমন আচরণ করতেন, তিনি তার কন্যাদেরকে কিভাবে লালন পালন করেছেন, এসব দিকে আমরা কেন শিখি না? আজ মুসলিম সমাজে নারী ধর্ষণের শিকার হয়, আমাদের সমাজের অবক্ষয় কোথায় গিয়ে পৌঁছেছে? শিশু পর্যন্ত ধর্ষণের শিকার হচ্ছে এবং তার প্রতিবাদে নারীদের রাস্তায় নেমে আসতে হচ্ছে। নারীর ইজ্জত সম্মানের জন্য যদি নারীকে রাস্তায় নেমে আসতে হয়, তবে পুরুষের বেঁচে থাকা নিরর্থক হয়ে যায়। পুরুষ কি জন্যে? আল্লাহ তাআলা পুরুষকে পৌরুষ কি জন্যে দিয়েছেন? নারীর উপরে জুলুম করার জন্যে, নানা নারীর ইজ্জত সম্মান রক্ষা করার জন্যে। মুসলিম সমাজে নারীর কারণে এই ইজ্জতের ইজ্জত রক্ষার দাবিতে রাস্তায় নামতে হবে, তাহলে পুরুষ কিসের জন্যে? শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে আজ সর্বস্তরের পুরুষ মানুষেরা এই বিষয়ে চরম ঔদাসীন্যের পরিচয় দিচ্ছে। আমাদের বিচার ব্যবস্থাও এই এই ক্ষেত্রে কচ্ছপ গতি সম্পন্ন। সব ক্ষেত্রে কচ্ছপ গতি হওয়া ভালো নয়। নারীর ইজ্জতকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে এবং সে বিচারও দ্রুত সম্পন্ন হওয়া দরকার। যদি ব্যভিচারীরা, অনাচারীরা ন্যায় বিচার না দেখে, তবে তারা কোনোদিনই সতর্ক হবে না। ইসলাম নারীর ইজ্জত রক্ষার্থে ব্যভিচারের ক্ষেত্রে সর্বাপেক্ষা কঠোর শাস্তি প্রণয়ন করেছে, সবচেয়ে কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছে, যাতে কোনো নরাধম এই ধরনের অপরাধ করার ধৃষ্টতা না দেখায়। আসলে তো ইসলামের বিচার ব্যবস্থা সব ক্ষেত্রেই সর্বোত্তম। আর যদি ইসলাম এদেশে ইসলামী বিচার ব্যবস্থা থাকতো তবে ব্যভিচার নির্মূল হয়ে যেত, ব্যভিচার থাকতো না, নারীর প্রতি কেউ লোলুপ দৃষ্টিতে তাকানোরই সাহস করতো না। ইসলাম কি সুন্দর বিধান দিয়েছে, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম। মুমিনকে প্রথমে মুমিনকে হুকুম করেছে যে তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে। তার মানে নারীর দিকে লোলুপ দৃষ্টিতে না তাকায়। নারীর দিকে লোলুপ দৃষ্টিতে তাকানোটা নারীর অসম্মান। তো যেখানে নারীর দিকে কুদৃষ্টি দেওয়াকে ইসলাম নিষিদ্ধ করেছে এবং এটাকে নারীর জন্য অসম্মানজনক, নারীর প্রতি অসম্মানজনক আচরণ সাব্যস্ত করেছে, সেখানে এর চেয়ে আরও সামনে বাড়া, পশুত্বে লিপ্ত হওয়া, এটা কি কি করে এটাকে মেনে নেওয়া যেতে পারে? তো এই জন্যে এখন সর্বস্তর থেকে এই প্রচার দরকার, এর চর্চা দরকার যে আমরা যে যেখানে আছি সেখান থেকে নারীকে সম্মান করব। ঘরে বাইরে রাস্তাঘাটে সব জায়গায় আমরা নারীকে সম্মান করব। আমরা কেউ নারীর অসম্মানকে বরদাস্ত করব না। যে যেখানে আছি আমরা যদি জানতে পারি, লিখতে পারি, তবে কোনো অবস্থাতেই নারীর প্রতি কারো কোনো অসদাচরণকে আমরা বরদাস্ত করব না। আর আমরা সরকারকেও আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব এইদিকে যে সরকার যেন নারীর প্রতি অন্যায় আচরণের দ্রুত বিচারের কোনো ব্যবস্থা গ্রহণ করে। এক্ষেত্রে বিচার কঠিন না হলে, কঠোর না হলে, দ্রুত বিচার না হলে সমাজের এই অবক্ষয়কে রোধ করা যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলিম সাধারণকে অন্য সব বিষয়ের মতো এই বিষয়েও সচেতন হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।